আচ্ছা ঠাকুমা, অনেক কথাই তো হলো, তো এবার তোমার একটু বিয়ের কথাটা একটু বলো দেখি।
হুম, বলো শোনো।
তা তোমাকে কে কে দেখতে এসেছিল তোমার শ্বশুর বাড়ি থেকে?
আমার শ্বশুর আমার শ্বশুর দেখছি গেছি।
আচ্ছা, শ্বশুর একাই?
আমি তখন, হ্যাঁ, যে আমি রক্ত, আমাদের মা রক্তের বাড়ি আছে, ওখানে বসে বসে আমার হাত গুটু খেলছি চুকিতে কোমরে গান ঝাড়ি।
হুম। আচ্ছা।
আমার শ্বশুর গিয়ে এ পা ভেঙে যাবে মা, গেলে আর বিয়ে হবে না। তাই
<laughs> তা কি করে জানলে যে তুমি ওইটা ওর বৌমা হবা?
ওই যে আমার সব ঠিকানা দিয়ে দিয়েছে, গিয়েছে কোমল দাস বলে গিয়ে সব বিয়ে ঠিক করেছে।
না, অনেক জনাই তো খেলছিল। অনেক জনাই তো খেলছিল, তার মধ্যে তোমার তোমাকে কিভাবে চিনলো?
আমাকে ওইভাবে বলি, সবাইকেই বললি আর কি, আমার সম্মুখে না তাহলে বিয়ে হবে না।
আচ্ছা। ও আচ্ছা। বেশ।
দিয়ে বাড়ি এলাম, এসে তারপর দেখছি রান্নাঘরে আমার দাদা আর আমার দিদি, ছোট দাদা লুচি ভাজছি, আর সদর ঘরে আমার শ্বশুর বসে।
হ্যাঁ। হুম। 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 ও, তুমি জানতে না যে তোমাকে দেখতে আসছে তা?
তা কী করে জানবো?
ও মা গো।
দিয়ে খেলা করছে তখন ডেকে দিয়ে এলো আমার দিদি, দিয়ে আমার সদর ঘরে বসে আছে আমার শ্বশুর।
হ্যাঁ। হুম।
দিয়ে তারপরে এলাম, এসে ওরা লুচি ভাজছি, আমরা আমাকে দুখন দিয়ে খাই।
হুম। <laughs> তা তখনও তোমাকে বলেনি যে দেখতে এসছি তা?
আমার বাবা লুচি খাইছি না না, দিয়ে লুচি খাইছি তখন না বুঝিস, দিয়ে বলছি ও মা, আমার শ্বশুর চলে এসে।
ও আচ্ছা। হ্যাঁ।
দিয়ে আমি বলছি, হারে দিদি, ওই লোকটা খেপা নাকি, লোকে দেখতে আসে, এসে ঘরেই বসে থাকে, তা ও আবার ই ঘর ঘুরি বেড়াচ্ছি কেন?
হ্যাঁ।
আর দাদা বলছি না, আমার দিদি বলছি না, উনি তো খুব ভক্ত লোক, ভালো মানুষ, ও কথা বলতে হয় না, বলি না।
হুম। হুম। হুম।
আমি বললাম না আর কিছু। এসে দেখি, হ্যাঁ গো, পড়াশোনা কতদূর করেছ?
হ্যাঁ। হ্যাঁ।
আমরা ফোর ফাইভ পড়েছি, ফাইভে পড়ছি তখন, ফাইভে পড়ে।
হ্যাঁ। আচ্ছা।
বাবা, আমাদের বাড়িতে তো গরু আছে, এত বড় বড় দুধের সর,
হুম।
এই বড় বড় গরুর লাদ, হ্যাঁ লাদ তুলতে হবে পারবা?
হ্যাঁ। হ্যাঁ।
মুখ পান তাকালাম, তাকিয়ে বললাম, আমি কোনদিন তুলেছি তাই তুলবো,
হ্যাঁ।
দেখবো চেষ্টা করি, তাই
তো তুমি সেই যুগেও তুমি জিন্দাবাদ মেয়ে ছিলে তো তাহলে?
দিয়ে আমার দেখবো চেষ্টা করি।
আচ্ছা।
একদিনে বেশি লাভ দেবে
হ্যাঁ।
পায়ে তেল দিয়ে দিতে বলছে বাবা।
না দি ওইটা বলো, দি দাদুকে তাহলে তুমি প্রথম একবার বিয়ের ছানা তলাতেই দেখলা, দি শুভদৃষ্টি হলো, তখন দেখলা বরটা কেমন দেখতে?
হ্যাঁ, বেশ ভালো ছিল
না তখন প্রথমে তো তুমি জানতে না যে দেখতে ভালো বর আমার, যে তখন ওইখানে বেশ আনন্দ হলো নাকি তোমার শুনে দেখে বরকে?
না না, দেখলাম দিয়ে তারপরে
দি দেখে আরে বলো কেন দি দাদু তোমাকে চোখ টোক মেরেছিল নাকি?
না না না,
কিচ্ছু মারেনি, এমনি এমনি দেখলাম দুজনে মিলে, দিয়ে হাসলা হাসলা।
হ্যাঁ হ্যাঁ,
দাদু হেসেছিল?
আমি হাসিনি,
আর দাদু হেসেছিল নাকি? হ্যাঁ।
ওই লোকে সব হাসাইছে।
দিয়ে তারপরে একটা অচেনা মানুষকে বিয়ে করে চলে এলো সেই সব সেই গা থেকে।
দিয়ে আমাদের আবার সেই মাসো ঘরে বৌদিরা সব আছে, আমাদের ওই সব আছে।
হ্যাঁ। আচ্ছা
দিয়ে বলছি এই জামাই কি হয়েছে, এই কোলে নিতে হয় আমাদের।
আচ্ছা।
ও আমার ভালো মানুষ সত্যি কোলে নিয়ে গিয়েছে।
দিয়ে কোলে নিয়েছে।
আমি আমার দড়ি বাইরে একটা কুসা কুসা ছিল, পড়ে গিয়েছে, কপালে লেগে গেল।
কার তোমার?
আমার কেন লাগবে, পালিয়ে যাও লোকুরা বৌদিরা ওইসব বলছি কোলে নিতে হয়, আবার সে পালিয়ে আসছে, তারপরে গিয়ে লেগে গিয়েছে।
দাদুর? যা, প্রথম দিনেই বরকে মেরে ফেললা।
সবাই সবাই বৌদিরা বলছে এ আমার সে ভবানদার বউ আছে, সে আবার বেশি বজ্জাত।
হ্যাঁ।
হ্যাঁ, সে বলছে এই যা সকল আমাদের যা করণীয় তা করবো না, বন্যা খুবই বদ, বরণ ডাড়া বেটে আছে বন্যা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ভোঁ করে গাড়িতে করে চলে এলো শ্বশুর বাড়ি।
দিয়ে আমার আমার ঠাকুর জামাই গেল, গিয়ে আবার বই বসে কী সব কপালে লাগিয়ে।